জানা নাই, এটা আল্লাহই ভালো জানেন। জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা যে জান্নাত আমাদের জন্য সাজিয়ে রেখেছেন ওই জান্নাতে আমরা কতদিন থাকব? দুনিয়াতে এই আছি এই নাই, জীবনের কোনো ঠিক ঠিকানা নাই, মুহূর্তের মধ্যে দেহটা নিতর হয়ে যেতে পারে। ইয়া রাসূলুল্লাহ, যে জান্নাতের ঘোষণা দিচ্ছেন, যে জান্নাতের প্রলোভন দেখিয়ে আমাদেরকে ঈমান আনতে বলছেন, নেক আমল করতে বলছেন, ওই জান্নাতের কতদিন মেয়াদ? আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানাই দিলেন, নবী গো, আপনি আপনার উম্মতদেরকে জানাই দেন জান্নাতের কোনো মেয়াদ নাই, চিরকাল তারা জান্নাতে থাকবে। জান্নাতের কোনো মেয়াদ নাই, মেয়াদ ছাড়াই জান্নাত। একবার যখন যাবেন দ্বিতীয়বার বাইর হওয়ার কোনো সুযোগ নাই, দ্বিতীয়বার বাইর হওয়ার কোনো সুযোগ নাই। এই জীবনটা কতদিনের? মাত্র ষাট সত্তর দিনের, তাই না? ষাট সত্তর দিন, ভুল বললাম, এক সেকেন্ডের সময়। কথা বলেন, মায়ের গর্ভ থেকে সন্তানটা মৃত বের হতে পারে কি পারে না? সন্তান পরিপূর্ণভাবে দেহ বিশিষ্ট হওয়ার আগেও নষ্ট হয়ে যেতে পারে কি পারে না? রুটা এখনো দেয় নাই, শরীর হয়ে গেছে, রু দেওয়ার আগে ওই দেহটা পচে গলে যেতে পারে কি পারে না? রুটা দেওয়া হলো, রু দেওয়ার পরে দুনিয়াতে আসার আগে সন্তান নষ্ট হতে পারে কি পারে না? সকল কিছুর ক্ষমতার মালিক কে? আল্লাহ। অস্বীকার করার সুযোগ আছে? এবার আসেন একটা চমৎকার ঘটনা শোনাই। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একজন মহিলা গেলেন কোলের শিশু নিয়ে, বয়স তার তিনশো বছর। সুবহানাল্লাহ কইতেন না? কোলের শিশু নিয়ে মহিলা, বৃদ্ধ মহিলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলেন দোয়া নেওয়ার জন্য। হে আল্লাহর নবী, আমার সন্তানের জন্য আপনি দোয়া করেন। কিসের দোয়া? আমার সন্তানের হায়াত যেন আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়। সন্তানের বয়স কত বছর? কত বছর?
তিনশো বছর।
একটু জোরে বলেন, কত বছর? মাত্র কোলের শিশু বয়স হলো তিনশো, আর আমাদের কোলের শিশু বয়স মাত্র একদিন।
আল্লাহ।
সুবহানাল্লাহ বলতেন না? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই নারীকে বললেন, মা শোনো, তুমি তোমার ছেলের হায়াতের জন্য, হায়াত বৃদ্ধির জন্য আমার কাছে এসেছো দোয়া নেওয়ার জন্য। তুমি কি জানো এই জমানার পরেও আখিরি জমানায় একটা দল আসবে, একটা উম্মত আসবে, যে উম্মতের বয়স হবে মাত্র ষাট সত্তর বছর।
মহিলা অবাক বিস্ময়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে আল্লাহর নবী, তিনশো বছর চারশো বছর পের হয়ে যায়, অথচ এই জাতি বাড়ি বানাবে, বাড়ি নির্মাণ করবে, ধন সম্পদ কামাই করবে, ফিকিরও তার মধ্যে এখনো আসে না। তিনশো বছর হয়ে যায়, চারশো বছর হয়ে যায়, কারণ ওই সময়ে উম্মতের বয়স ছিল বেশি। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স হয়েছে হাজার বছর, আর তার জাতিদের বয়স হয়েছে নয়শো আটশো বছর। ওই নারীতে কথা বলবে যে জাতি সাতশো বছরেও একটা বাড়ি নির্মাণ করার পরিকল্পনা করতে পারে না, এমন কোন জমানা আসবে যে জমানায় মানুষ ষাট বছরে বাড়ি বানায় ফেলবে। সুবহানাল্লাহ। ওইটা ওই জমানা যে জমানাতে আখিরি পয়গম্বরের আগমন ঘটবে, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের হাজার বছরের ইবাদতের যে পরিমাণ সওয়াব নেকি, সেই জমানার একজন উম্মত যদি ওই রাত্রি বিশেষ রাত্রিতে ইবাদত বন্দী করে, তার ওই রাত্রের ইবাদত আমাদের হাজার বছরের ইবাদতের চেয়েও বেশি দামি হয়ে যাবে। এই উম্মতের মূল্য আছে কিনা নাই? এই উম্মতের মূল্য আছে বলেই আল্লাহ তাআলা এই উম্মতদেরকে সকলের উপরে প্রাধান্য দিবেন। সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا شُهَدَاءَ عَلَى النَّاسِ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা। এই আয়াতটা নাজিল হয়েছে শেষ উম্মতের বেলায়। শেষ উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, হে মুহাম্মাদের উম্মত শুনে নাও, আমি তোমাদেরকে মধ্যস্থতার উম্মত হিসাবে পরিগণিত করেছি, তোমাদেরকে শ্রেষ্ঠত্ব প্রদান করেছি। তোমাদের পূর্বে যত উম্মত দুনিয়াতে আসছে অতিবাহিত হয়ে গেছে, সকল উম্মত তাদের কিতাবের মধ্যে তোমাদের উম্মতের কথা আলোচনা করেছে। সুবহানাল্লাহ। তারা তাদের কিতাবের মধ্যে পড়েছে, আখিরি জমানায় এমন এক নবী আসবেন, সেই জমানার সেই নবীর এমন কিছু উম্মত থাকবে যাদের শ্রেষ্ঠত্ব সকল উম্মতের উপরে থাকবে।
ইহুদিরা তাদের কিতাবের মধ্যে পড়েছে, খ্রিস্টানরা তাদের কিতাবের মধ্যে পড়েছে, বনি ইসরাইল জাতিদের উপরে যত কিতাব অবতীর্ণ হয়েছে, আহলে কিতাবদারি যারা ছিলেন তারা যতগুলো কিতাব পড়েছে, প্রত্যেকটা কিতাবের মধ্যে উম্মতের মুহাম্মদের কথা স্পষ্টভাবে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করছেন, হে পৃথিবীর জাতি শুনে নাও, পৃথিবীর গোটা মানব জাতি তোমাদের শ্রেষ্ঠত্বের কথা স্বীকার করবে। তোমাদেরকে আমি আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছি। শ্রেষ্ঠত্বের কারণ হচ্ছে তোমাদের ঈমান ও তোমাদের আমল। সুবহানাল্লাহ। এবার বলেন, যারা হাজার বছর হায়াত পেল, যারা নয়শো বছর হায়াত পেল, এক হাজার বছরের উপরে হায়াত পেল, তাদের ক্ষেত্রে আল্লাহ এমন কথা বললেন না। যারা মাত্র ষাট বছর হায়াত পাবে, যারা মাত্র সত্তর বছর হায়াত পাবে, তাদের ক্ষেত্রে আল্লাহ এমন এক বর্ণনা ছেড়ে দিলেন যে বর্ণনা শুনে দেখে ইহুদিরা হিংসায় কাতর হয়ে পড়ল। এটা কোন জাতি? আমাদের চেয়েও দামি হবে? কোন উম্মত? কার উম্মত? কিতাবের মধ্যে দেখলো তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। স্পষ্টভাবে তাদের কিতাবের মধ্যে মুহাম্মাদের কথা আসছে, গুণাবলী সম্পর্কে আলোচনা করা হয়েছে, ওনার গুণাবলী কেমন হবে, তার উম্মতের গুণাবলী কেমন হবে, তাদের অবস্থান কোথায় হবে, তারা কোথায় থাকবে, তাদের মর্যাদা আল্লাহ তাআলা কত বড় রাখবেন, সব কথা ওই সকল বনি ইসরাইলদের কিতাবের মধ্যে আল্লাহ স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন। কিন্তু পরবর্তীতে জাতি হিংসার বশবর্তী হয়ে অহংকারের সাথে কুফরি অবলম্বন করলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল কথাবার্তা কিতাব থেকে সরিয়ে দিল, উম্মতের কথাগুলো কিতাব থেকে সরিয়ে দিল। আল্লাহ বলছে তারা আমার সাথে জুলুম করলো।
নাউজুবিল্লাহ।